একটি দেশের অর্থনৈতিক অবস্থা কেমন সেটা নির্ভর করে সেই দেশের রিজার্ভের উপরে। বাংলাদেশের এখন রিজার্ভ কি পরিমাণ রয়েছে, কি পজিশনে রয়েছে, এটা নিয়ে আজকের পর্ব, তাই পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বর্তমানে বাংলাদেশে রিজার্ভ রয়েছে উনিশ বিলিয়ন ডলার, অর্থাৎ এক হাজার নয়শো কোটি ডলার। আকুর বিল পরিশোধের পর রিজার্ভের পরিমাণ কিছুটা ঘাটতি পড়লেও প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স এবং রপ্তানি আয় বৃদ্ধির ফলে রিজার্ভের কিন্তু প্রতিনিয়তই বেড়ে চলেছে। আইএমএফ এর তথ্য মতে বাংলাদেশে রিজার্ভ রয়েছে উনিশ দশমিক দুই শূন্য অর্থাৎ উনিশ দশমিক বিশ বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের সূত্র মতে রিজার্ভ রয়েছে চব্বিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। ডিসেম্বর মাসেই বিশ্ব ব্যাংক থেকে ঋণের কিস্তি পাওয়া গেলে, অর্থাৎ আইএমএফ যে পরিমাণ একটা কিস্তি দেওয়ার কথা যে ডিসেম্বর মাসে, সেটা যদি পাওয়া যায় তাহলে রিজার্ভের পরিমাণ দাঁড়াবে বিশ বিলিয়ন ডলার। এগারোই নভেম্বর এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন অর্থাৎ আকুর মাধ্যমে সেপ্টেম্বর অক্টোবরে আমদানি পণ্যের বিল বাবদ one point five billion dollar পরিশোধ করা হয়। অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে বাংলাদেশে কি পরিমাণ পণ্য আমদানি করা হয়েছে সেই বিলটা কিন্তু পরিশোধ করে দিয়েছে Bangladesh Bank, যার কারণে রিজার্ভে কিছুটা ঘাটতি পড়েছিল। গত মাসে প্রতিনিয়তই রিজার্ভ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রবাসীদের পাঠানো রেমিটেন্স সহ অন্যান্য সূত্র থেকে প্রতিনিয়ত রিজার্ভ বৃদ্ধির ফলে উনিশ বিলিয়ন ডলার কিন্তু পৌঁছেছে। Bangladesh Bank রিজার্ভের জন্য সাধারণত তিনটা অ্যাকাউন্ট সংরক্ষণ করে থাকে। সাধারণত একটা দেশে তিন মাসের আমদানি পণ্যের বিল বাবদ রিজার্ভ পরিমাণ কিন্তু সংরক্ষণ করতে হয়। অর্থাৎ যে কোনো দেশে আমদানি পণ্য দায় মেটানোর জন্য কি পরিমাণ বিল আসতে পারে বা কি পরিমাণ অ্যামাউন্ট বিল পরিশোধ করা লাগতে পারে সেই পরিমাণ রিজার্ভ সংরক্ষণ করতে হয়। সেদিক থেকে বাংলাদেশ কিন্তু শেষ প্রান্তে রয়েছে। Bangladesh Bank ডলার বিক্রি বন্ধ করে দিয়েছে, সেই সাথে প্রতিনিয়ত বিভিন্ন সোর্স থেকে যুক্ত হচ্ছে ডলার, যার কারণে বৃদ্ধি পাচ্ছে রিজার্ভের পরিমাণ। ডিসেম্বর মাসেই যদি আইএমএফ এর যে ঋণের কিস্তি পাওয়া যায় তাহলে বিশ বিলিয়ন ডলারে উন্নত হয় বলে সবাই আশা করছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা ম্যাডাম বলেছেন, রিজার্ভ একটা চলমান প্রক্রিয়া, কখনো বাড়বে কখনো কমবে, কিন্তু প্রবাসীদের পাঠানো রেমিটেন্স প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং রপ্তানি আয় বৃদ্ধির ফলে খুব তাড়াতাড়ি বিশ বিলিয়ন ডলারে রিজার্ভের পরিমাণ বাড়বে বলে উল্লেখ করেছেন। যাই হোক, আমরাও আশাবাদী যত দ্রুত সম্ভব বাংলাদেশ ভালো একটা লক্ষ্যে পৌঁছাতে পারে, রিজার্ভের পরিমাণ প্রতিনিয়তই বৃদ্ধি পাবে, এটা আশাবাদ ব্যক্ত করছি। এটা ছিল আজকের বিষয়। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সেই সাথে অন্যান্য বিষয় বা বিশেষ করে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।